হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। তো আমি খুবই ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো এখন বাজে আর কি সকাল আটটা। তো আমি উঠেছিলাম সাড়ে সাতটায়। তার মধ্যে সমস্ত কাজবাজ করে ঘরের খাট টাট গুছিয়ে যা আর কি সমস্ত কাজবাজ করে তারপরে বিড়ি বাঁধতে বসেছিলাম। তো যাই হোক, এই যে একটু বিড়ি সুতো মেরে দিচ্ছি। তো চলো একটু আমাদের ওই বাড়ি দিয়ে ঘুরে আসা যাক। তো ওর বাবার আজকে কাজ হয়নি, তো বেগুনগুলো আর কি বাজারে দিতে যাবে। তো সেই জন্যেই আর কি মা গিয়েছে, আমি গিয়েছি, ওর বাবা গিয়েছে। তো এই যে দেখো আমাদের মামার পাপা ওখানে দাঁড়িয়ে আছে। আর এই যে আমাদের বাগান, মানে আমার ছোটো দাদা শ্বশুরের আর কি জায়গা এটা। তো আমার শ্বশুর সেখানে চাষ করে। তো যাই হোক, এখানে অনেক কিছু চাষ করেছে। এখানে আর কি বেগুন আছে, পুঁই শাক আছে, অনেক রকমের শাক আছে, তারপরে তোমার ওই আখ গাছ আছে, আরও অনেক কিছু নানান ধরনের জিনিসপত্র আছে। তো ওই যে ওখানে মা বেগুন তুলছে, তো বেগুনগুলো দিয়ে আর কি আলু নিয়ে আসবে। তো এই যে, আর দেখো ওয়েদারটা বেশ ভালোই, কিন্তু অতিরিক্ত গরম। আর এখানে এই যে চলে এসেছি বাড়ি, আর এসে মামাম একটু হাঁটা শিখেছে। তো ওই যে নতুন নতুন পায়ে হাঁটতে শিখলে খুবই মজা লাগে। তো এই যে এখানে মামাম হাঁটছে আর বলটা নিয়ে খেলা করছে, শুধু এদিক ওদিক চলে যাচ্ছে।
বা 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 বা।
তো আমি বলছি এদিকে আসো, তো এই যে আসছে। তো ফাইনালি স্নান টান করে আমি চলে এসেছি। আর এখানে দেখো এসে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখানে মাছ ভাজা হচ্ছে। এই যে তারা মাছ আছে, আলু দিয়ে ঝোল করবো, তাই মাছটা ভেজে নিচ্ছি আগে। আর এখানে আছে এক একটা শাক, তো শাক ভাজা হবে। আর পাট পাতার বড়া করেছিল। তো যাই হোক, এই যে শাক আর শাকটা হয়ে গেছে, পাট পাতার বড়া, আর এই যে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। তো দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। এখানে সন্ধেবেলায় তো আমাদের ঝরা খুলতে হয়, মানে একটা ভাঁড় বাঁধে আর কি থানের উপরে, তার মধ্যে বৈশাখ মাস ধরে বৈশাখ মাসের ফার্স্টে বৈশাখ মাস পুরো জল দেয়, মানে ওই ঝরাটার আর কি ওর উপরে জল দেবে, ওর ওর নিচে একটা পাইপ থাকবে আর কি, পাইপ কিংবা ওই কাঠি টাঠি কিছু একটা দেবে, তো দিয়ে ওইটা দিয়ে জল পড়ে, মানে আর কি আস্তে আস্তে জল পড়ে। তো প্রতি বছর বাঁধা হয়, তো এবছরও বেঁধেছিলো। আর বৈশাখ মাসে ফার্স্টে বেঁধেছে, আর বৈশাখ মাসে একত্রিশ তারিখে খুলে দেবে। তো কালকেরে যেহেতু আর কি খুলে দিয়েছে, তো ভিডিওটা আমি এটার ভিডিওটা আর কি মঙ্গলবারে করা, আর দিচ্ছি তোমাদের বুধবারে। তো যাই হোক, এখানে দেখো আর কি ওই খুলে দেবে বলে আর কি হরিনাম করছি, আমরা সবাই নাম করছি, হরে কৃষ্ণ গান। তারপরে বাতাসা লুট দেবে, আর আশেপাশে যে ভাই বোনেরা থাকে বাড়ির আশেপাশে, তো তারাই আর কি বাতাসাগুলো কুড়োবে। তো এই যে এখানে বাতাসাগুলো লুট দেবো। আর বারবার মাম্মাম দেখো এইটা একবার টেনে নিচ্ছে, ওইটা একবার টেনে নিচ্ছে, টেনে নিয়ে ফেলে দিচ্ছে, বারবার এই সেই করছে বদমাইশি। তাই আমি ওকে রাখতে পারছিলাম না, তাই ওকে আবার ডেকেছি, তুই একটুখানি বস, বসে ওকে ধর। তা দেখো আমি বারবার বসাচ্ছি আর ও বারবার উঠে যাচ্ছে, উঠে করে ওইগুলো ফেলবেই, মানে ওইগুলোই ওর ফেলতে হবে, আর কিছু পাচ্ছে না। তো যাই হোক, এখানে আমাদের আর কি এই যে হরিনাম টাম করা হয়ে গেছে। এইবারে দেখো আমরা যাবো আর কি, ওই এখানে ফেলছিলাম বাতাসাগুলো, লুট দিচ্ছিলাম। তো বাতাসাগুলো এখানে বারবার ভেঙে যাচ্ছিলো, মানে যে কটা যে কটা দিয়েছি সব ভেঙে গেছে। তো জেঠিমা বলছিলো কি মাটিতে আয়, মাটিতে এসে করে দে।
তো আমরা সবাই মিলে চলে গেছি মাটিতে আর কি বাতাসা লুট দেওয়ার জন্যে। তো এখানে এখন হরিনাম শেষ হয়নি, এইবার যাবো। তো এই যে এবার বাতাসা লুট দিচ্ছি, সোনাকে দিয়ে দুটো বাতাসা লুট দিয়েছি, সেই দুটো বাতাসাই ভেঙে গেছে। তো যাই হোক, বাতাসাগুলো ভেঙে যাচ্ছে বলে তাই বারবার আর কি ওখানে যেতে বলছিলো। তো এই যে জেঠিমা ডাকছে, তো চলো ওখানে যাওয়া যাক, আর ওকে ধরে নিয়ে চলে গেলাম। তারপরে এখানে লুট টুট দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সোনা বসে বসে আর কি পাতা আর কি ও একটা পেয়েছে, সেই বাতাসাটা নিয়ে ও খাচ্ছে। মানে বাচ্চা মানুষ তো, সবাই কুড়োচ্ছে দেখে ও কুড়িয়েছে, কুড়িয়ে নিয়ে খাচ্ছে, তো খাচ্ছে তা খাচ্ছে, তার মধ্যে আর কি নাল ঝোল মেখে কী অবস্থা। তো আমরা আবার যাবো ধর্মকের মেলায়। তো এখানে দেখো ঝরাটা খুলে দিচ্ছে, দিয়ে করে তাই মা বলছিল যে চলো দেখি যাওয়া যাক। তো ওই যে আমাদের ঝরা টরা করা কমপ্লিট। আর এখানে দেখো সেই বাতাসাটা এখনও খাচ্ছে ও, পাগল একটা, এখনও খাচ্ছে যে বাতাসাটা খেয়ে নাল ঝোল মেখে আবার হিসু করে দিয়েছে। তাই ওকে চেঞ্জ টেঞ্জ করে আমরা রেডি হয়ে চলে গেছি। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আসছি আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।